নমস্কার দেখছেন সমাচার সাত দিন হালি শহর পাঁচ নম্বর ওয়ার্ডের প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ে গতকাল রাত্রিবেলা কে বা কারা স্কুলের ভিতরে ঢুকে চুরি করে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে সকালবেলা স্কুল খুললে প্রধান শিক্ষক সহ সকলে সেগুলো দেখতে পায় শুনুন এই বিষয়ে কি জানালেন সকলে আমাকে মিনিট দশ পনেরো আগে আমাদের স্কুলের হেড টিচার আমাকে ফোন করলো যে উনি স্কুলে এসে দেখলেন উপরে ঘরে গিয়ে যে যেরকম তালা লাগানোই আছে ভেতরে যে কোনোভাবেই হোক ঝুঁকেছে ঝুঁকে তারা সেই খাতাপত্র বইপত্র ফেলে দিয়েছে হ্যাঁ ফ্যান ট্যান চুরি করার মতো মানসিকতা হয়তো ছিল হ্যাঁ এবং ওখানে আমরা দেখলাম যে একটা শিশির মতো প্রেচ্ছাপও করে রেখেছে বুঝলি এ সমস্ত যারা মাতাল আমার তো মনে হয় মদ মাতাল এবং চোর সিসকে চোর হ্যাঁ এই এই ঘটনাটা ঘটিয়েছে ওরা দরজা খুলতে পারেনি হয়তো ফ্যান ট্যান নিতে পারেন নাহলে কিন্তু আমার মনে হয় নিয়ে যেতে যাই হোক এখানে আমাকে সঙ্গে সঙ্গে বলার পরে আমি সঙ্গে সঙ্গে স্যারকে বললাম যে আপনি থানায় একটা ইনফরমেশন প্রশাসনে এসেছিল প্রশাসনে পুলিশও এসেছিলেন এসে আমরাও ছিলাম পুলিশ প্রশাসনকে আমি আবার বলে দিলাম যে আপনারা এটা একটু তদন্ত করুন এবং এখানে কিছু দুটো জায়গায় স্পট আছে যেখানে যে সমস্ত জায়গায় দৃষ্টি এখানে রাত্রিবেলা হলে পাড়ার মানুষের যেটা কথা তারা মদ খেয়ে মানে এ সমস্ত করতে পারে এবার আমি পাড়ার লোককে বললাম যে আপনারা যে কোনো সময় যদি এরকম কোনো স্পট দেখে যেখানে মাতালরা বসে মত খাচ্ছে আপনারা বলতে সাহস যদি না পান তাহলে আমাদেরকে জানান আমরা প্রশাসনের মাধ্যমে আমরা ব্যবস্থা নিই প্রথমে আমি যেরকম প্রত্যেক দিনকার মতো আমি নটা কুড়ি নাগাদ স্কুলে ঢুকি আজকেও তাই ঢুকেছি স্কুলে ঢুকেই আমি দেখলাম বাথরুমের সামনে অজস্র বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তারপরে আমার সন্দেহ হলো সঙ্গে সঙ্গে আমার পুকুর দিদিরাও চলে এসছেন সেই সময়ই চলে আসেন সাধারণভাবে রোজই এবার আমি আস্তে আস্তে যেরকমভাবে তালা খুলি ওপরে উঠলাম ওপরে উঠে দেখি একদম টচনচ অবস্থা ক্লাস থ্রি এই ঘরটা প্রত্যেকটা ফ্যান একেবারে মাটির সঙ্গে মানে পড়ে রয়েছে অভিন্নস্ত ঘর তারপরে চড়ে টয়লেট করে বোতলের মধ্যে রেখে দিয়ে গেছে জায়গাটা সম্পূর্ণ রকমভাবে নীলা ড্রয়ার যে আমাদের যে টেবিল আছে তার ড্রয়ার সেই ড্রয়ার একদম খুলে তচনচ করেছে একদম সারা ঘর তিনখানা ফ্যান নিয়ে যাবার আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু কোনো ক্রমে যেখান দিয়ে সে ঢুকেছে সেখান দিয়ে ফ্যানগুলো নিয়ে যাবার কোনো রকম হয়তো সুযোগ হয়নি বা টাওয়াজ হয়ে গেছে বলে এই অবস্থা কিছুদিন আগে স্কুলে পাঁচিল এ বিশ্রীভাবে পটি করে দিয়ে যায় এগুলি আমাদের তো মানতেই মেনে নিয়েছি একদম এই ধরনের যে ঘটনা এই ঘটনা আজকের নয় এই ধরনের চলতেই থাকে এর আগেও যে সমস্ত হয়েছিল কে করবে সেগুলোর জন্য তারা আমরা সকলে জানিয়েছি এবং আজকে যখন আমি এ করলাম আমার প্রশাসনিকভাবে যাকে যাকে জানানো দরকার আমি তৎক্ষণাৎ তাদের জানিয়েছি প্রথমে আমি আমাদের এস আই ম্যাডামকে জানিয়েছি তিনি আমাকে যা বলার বলেছেন যা যা করতে হবে আমি বাসুবাবুকে ফোন করেছি এলাকা নিয়ে আমাদের ওয়ার্ড এডুকেশন কমিটির প্রেসিডেন্ট অ্যাট দি সেম টাইম এই ওয়ার্ডের কাউন্সিলর তাকে জানিয়েছি তাকে বইগুলো সরকারি বই আমাদের বিভিন্ন ভাবে আসে সেগুলো বাচ্চাদের দিতে হয় কিছু পুরনো বই থাকে কিছু অল্প বিস্তার নতুন বইও থেকে যায় সেগুলো একদম ভাবে ছড়িয়ে ছিটিয়েছে আচ্ছা এমন ঘটনা আগে হয়েছিল কি এই রকম ঘটনা সম্ভবত এই ধরনের ঘটনা প্রথম কিন্তু এর আগে যে অন্যান্য যেমন ধরুন কলের ভোট পরবর্তীতে সেটা আগে ভোট পরবর্তীতে আমাদের সেই নতুন কলেজ যে ফিটিংস সেই কলেজ ফিটিংস ভেঙে ধুংয়ে ফেলা এগুলো সেই সময় যাদের যাদের জানানোর কথা সেগুলো আমাদের যেরকম নিয়ম আছে স্কুলে সেই অনুযায়ী জানানো হয়েছিল এখন চাইছি স্কুল যেন সঠিকভাবে স্কুলের মতো চলে একটা স্কুল পরিবেশ সেই স্কুলের পরিবেশটা অত্যন্ত সুন্দর হবে সেখানে কোনো রকমের যে এই যে এই রকম তার মধ্যে প্রভাব থাকবে না স্কুল তো আর স্কুলটাকে আমরা বন প্রাণ ঢেলে করবার চেষ্টা করি আপনারা সকলেই জানেন যে প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ের এই অঞ্চলে যে সমস্ত সরকার প্রসিত যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আছে মধ্যে একটু ভালোভাবে চলবার চেষ্টা করি আমরা আমাদের ছাত্রছাত্রীর সংখ্যাও বেশি এই যে আজকে কতগুলো ছাত্রী কতক্ষণ ধরে হ্যারাসমেন্ট হলো আমরা বসতে দিতে পারছিলাম না তারপরে পুলিশ আধিকারিকরা এলেন তারা সরজমিনে দেখলেন সব কিছু দেখলেন কি কি করতে হবে সেটাও বললেন সেই অনুযায়ী আমরা ইতিমধ্যেই ব্যবস্থাও নিয়ে ফেলেছি কিন্তু সবটাই তো একটা অর্থের বিষয় আছে আমরা তো সময় তো এই আমাদের কাছে গাদা অর্থ থাকে না যে আমরা কোনো একটা কিছু করলে সঙ্গে সঙ্গে আমাদের একটা লিমিটেশন আছে তা সেই অনুযায়ী আমাদের করতে হবে স্কুলকে রক্ষা করতে গেলে আমাদের এছাড়া কোনো উপায় নেই কাউন্সিলর সাহেব এসেছিলেন তিনিও সব দেখে গেছেন তিনিও যা বলার বলেছেন হ্যাঁ আমরা সব জায়গায় করবার চেষ্টা করি